ভালো করে রাখো। সবকিছু নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে। এটা একটা বিশেষ বার্তা যা বলছে তোমার জীবনে একটা নতুন মোড় আসছে, একটা নতুন শুরু তোমার অপেক্ষা করছে। দেখো, তোমার চারপাশে কয়েকজন মানুষ আছেন যারা এখন খুব ভয় পেয়েছে। তারা তোমার শক্তি, তোমার উজ্জ্বলতা থেকে ভয় পাচ্ছে, আর এই ভয় তারা নিজেই তৈরি করেছে। কারণ তুমি এখন অনেক শান্ত, নিজেকে অন্যদের থেকে আলাদা করে রেখেছ। তোমার সমস্ত মনোযোগ এখন নিজের উপর। তুমি নিজেকে উন্নত করতে ব্যস্ত। তুমি এখন এমন এক শক্তিতে আছ যা তোমাকে জিনিসগুলো গভীরভাবে বুঝতে সাহায্য করছে। কি ঠিক, কি ভুল, কে তুমি কি সত্যিকার অর্থে সৎ, কে না। ঠিক এই কারণেই কিছু মানুষ তোমাকে খুব ভয় পায়। পিক তুমি তোমার শক্তিকে বুঝতে পারছ। তোমার মধ্যে এমন একটা শক্তি জেগে উঠেছে যেটা দেখে মানুষরা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে। তাদের ভয় হচ্ছে যে তুমি তাদের সত্যিটা সবার সামনে উন্মোচন করে দিতে পারবে। তারা যেই কথাগুলো লুকাতে চায় তুমি সেগুলো ফাঁস করে দেবে। হ্যাঁ, এমনটাই মনে হচ্ছে তোমার এনার্জি কারো দুর্বলতা ফুটিয়ে তুলছে। কেউ তোমাকে খুব ভয় পাচ্ছে, ভীষণ অনিরাপদ বোধ করছে। তাদের মনে একটা ভয় বাসা বেঁধেছে। হয়তো অতীতে এই মানুষগুলো তোমার বিরুদ্ধে কিছু ভুল কাজ করেছে। ওহো, কিছু মানুষ তো তোমার ওপর তোমার ওপর মানসিক আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। এজন্য তোমার শক্তি একটু কমে গিয়েছিল, কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। যারা তোমার বিরুদ্ধে এই ভুল কাজগুলো করেছিল তাদের শক্তি এখন অনেকটাই কমে আসছে, কারণ তারা যেসব কাজ তোমার বিরুদ্ধে করেছিল সেই সব এখন তাদের ওপরই ফিরে আসছে। এই সব ব্যাপার এখন তাদের কাছে ফিরে যাচ্ছে। হয়তো এটা হচ্ছে কারণ তুমি এখন কিছু নতুন কিছু শিখছ, কিছু বই পড়ছ, নতুন তথ্য জানতে পারছ। এই লোকেরা মনে করছে তুমি এমন কিছু করছো যা তাদের গোপনীয়তা ফাঁস করে দিতে পারে। তারা জানে যে তুমি একমাত্র ব্যক্তি যিনি তাদের সত্যতা সবার সামনে প্রকাশ করতে পারো। তোমার পরিবারের মধ্যে হয়তো কেউ আছেন, যেমন শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজন, যারা হয়তো কিছু ভুল করেছে, কিছু মিথ্যা বলেছে, এবং তারা জানে যে তুমি সেই মানুষ যিনি এই সত্য সবাইকে জানাতে পারবে। তোমার কাছে সত্য বের করার উপায় আছে। তুমি মানুষের মন থেকে, তাদের হৃদয় থেকে সত্য বের করে আনো। অনেকবার তুমি এমন করেছ যে মানুষ নিজেরাই তোমার সামনে তাদের সত্য স্বীকার করেছে। এজন্যই তারা তোমার শক্তি থেকে এতটাই ভয় পায়। আমার মনে হয় তারা তোমার সাথে কখনো চোখ মেলায় না। তারা সবসময় তোমার থেকে দূরে থাকে, চোখ সরিয়ে নেয়, কারণ তাদের ভিতর থেকে ভয় লাগে।
তোমার আশেপাশে কিছু মানুষ আছে যারা চুপচাপ তোমার ওপর নজর রাখে। তারা তোমার প্রতিটা কাজ খেয়াল করে, কিন্তু সামনে এসে কিছু বলার সাহস করে না। তারা ভয় পায় যে কখন তুমি তাদের সত্য সবাইয়ের সামনে তুলে ধরবে। তারা হয়তো কারো কাছ থেকে তোমার সম্পর্কে কিছু শুনেছে। তোমার এই বিশেষ গুণ যে তুমি মানুষের সত্য তাদের মুখ থেকেই বের করে নিয়ে আসো, সেটা তাদের ভয় দেয়। তুমি এমন একটা খেলা খেলো যে এমন কিছু করো যার ফলে মানুষ নিজেরাই তাদের সত্য নিজেই বলে দেয়। এমন অনেকবার হয়েছে যে মানুষ তোমার সামনে তাদের সত্যিটা তো রেখেছেই। যেমন, হ্যাঁ, এটাই আমাদের আসল অবস্থা, তুমি এটা ভালো করে জানো। হয়তো কোনো আইনজীবী বা তোমার কথা বলা, কিছু খেলা বা এরকম জিনিস দিয়ে অন্যদের সত্যি সামনে আনার একটা ট্যালেন্ট আছে তোমার। তুমি দেখতে খুব সাধারণ, কিন্তু তোমার শক্তি, তোমার এনার্জি একদম আলাদা। তাই আজ কেউ একজন সাক্ষী মর্ফ সাধারণ নয়। তোমার এই শক্তি তোমাকে সব সমস্যার থেকে বাঁচায়। কিছু মানুষ তোমার ব্যাপারে বুঝে গেছে যে তুমি সেই মানুষ যিনি তাদের সত্যি সবাইয়ের সামনে তুলে ধরতে পারো। এজন্য তারা ভাবছে তোমার থেকে যত দূরে থাকাই ভালো। তারা তোমাকে ভয় পায় ভাই, তারা দূর থেকে তোমার তোমাকে নজর রাখছে সবাই, তোমাকে দেখছে সবাই। কারণ তুমি দেখতে যতই সাধারণ এবং সরল হও, তবুও বড় বড় কাজ এত সহজে করে ফেলো যে সবাই অবাক হয়ে যায়। কেউ তোমার প্রশংসা করে, কেউ তোমাকে ভয় পায়। আমার মনে হয় তোমার মধ্যে সেই আগুন আছে যেন কেউ ঝুঁকি নেওয়ার খেলোয়াড়। তুমি আসল চ্যাম্পিয়ন ভাই। যে কোনোভাবে ধরে ফেলো সব সত্য। সত্যি কি সেটা তুমি সামনে এনে দাও। কেউ তোমার থেকে কোনো মিথ্যা লুকাতে পারে না, যতই অন্ধকারে ঢেকে রাখার চেষ্টা করুক না কেন। তুমি যেখানেই যাও সেখানে সত্য বেরিয়ে আসে। এখন সত্য আর লুকানো যায় না। কিছু মানুষ তোমাকে ভয় পাচ্ছে। তারা তোমার শক্তি আর ক্ষমতা দেখে আতঙ্কিত। হয়তো কারো কাছ থেকে তারা তোমার ব্যাপারে কিছু শুনেছে, হয়তো কোনো পরিচিত কেউ বলেছে, হতে পারে তোমার ছবি, তোমার কুণ্ডলী বা আরও কিছু জিনিস কোথাও দেখেছে। এই কারণেই তারা আরও বেশি চিন্তিত, কারণ তারা তোমার সম্পর্কে এমন কিছু কথা বলেছে যা এখন ভিতরে ভিতরে তাদের কষ্ট দিচ্ছে। সম্ভবত তুমি তাদের খুব কাছাকাছি। হতে পারে তোমার বিয়ে এমন কোনো জায়গায় হয়েছে যেখানে কেউ ঠকায়, মিথ্যা বলে বা অন্য কোনো ভুল কাজের সঙ্গে জড়িত। সেটা তোমার শ্বশুর বাড়ি হতে পারে বা তোমার কারো নিকটবর্তী সম্পর্কের মানুষ এমনই হয়। তারা তোমাকে এ কারণে ভয় পায় কারণ তুমি সেই ব্যক্তি যিনি তাদের কালো সত্য সবাইয়ের সামনে নিয়ে আসতে পারো। এখন আমি তোমাকে খুব চুপচাপ দেখছি। তুমি খুব শান্ত, যেন একা থেকে কিছু ভাবছ। এই নীরবতার কারণে ওরা চিন্তিত। ওরা ভাবে তুমি কিছু না কিছু করছো, কিন্তু সত্য হল তোমার মন এখনও এসবের উপরে নেই।
তুমি শুধু নিজের মধ্যে মগ্ন, নিজের জগতে। কিন্তু তোমার এই নীরবতা তাদের ভয় দেখায়। তুমি অনেকবার এমন করেছ, মানুষের সত্য তাদের মুখ থেকে বের করানো। এই তোমার একটা অভ্যাস আছে, হয়তো ছোটবেলা থেকেই। তুমি এমন কিছু খেলা খেলো, এমন কিছু চাল চালাও যে মানুষ নিজেই কথা বলতে শুরু করে। হ্যাঁ, আমি এমনই। আমার শক্তি হলো তুমি দেখতে সাধারণ হলেও তোমার শক্তি, তোমার এনার্জি একদম সাধারণ নয়। আর এইটাই মানুষকে বিরক্ত করে। তারা তোমাকে নিয়ে ভয় পায়। এখন তুমি নিজের জগতে ব্যস্ত, কিছু নতুন শিখছ, কিছু জ্ঞান অর্জন করছ। তোমার সব মনোযোগ তার উপর। তুমি কাউকে কিছু বলতে চাও না, কাউকে নিজের কথা শেয়ার করতেও চাও না। এটা তোমার নিজের জগৎ। কিন্তু তোমার আশেপাশে কিছু মানুষ যারা ভয় পাচ্ছে, তারা ভাবছে তুমি কোনো খেলা খেলছ, এমন কিছু করছো যেটা তাদের সত্য সবাই সামনে এনে দেবে। যদিও তোমার মন এখন ওদিকে নেই, তবুও তোমার ব্যাপারে অনেক কথা শোনা যাচ্ছে। মানুষ বলছে তুমি তাদের উন্মোচন করে দেবে, তাদের সব ভুল কাজ, তাদের চুরি, সবকিছু তুমি সবাইয়ের সামনে তুলে ধরবে, কারণ তারা এমন কিছু করেছে যা আর লুকানো যায় না। তুমি একমাত্র সেই মানুষ যিনি সেই সত্য সামনে নিয়ে আসতে পারবে। কিছু লোক ভুল পথে চলেছে, কেউ কেউ অন্ধকার পথে হেঁটে যাচ্ছে। আহা, এখানে মা আদিদেবীর শক্তি তোমার রক্ষা করছে। তারা কারো কাছে তোমার ছবি, তোমার মতো জন্মকুণ্ডলী বা তোমার সম্পর্কে কিছু গোপন তথ্য দিয়েছে। তারা কোনো বাবার বা গুরুর কাছে গিয়েছিল, যেই গুরুকে তোমার কথা শুনেই হাত জোট করে বলল, না, আমরা এটা নিয়ে কিছু বলতে পারবো না, এটা আমাদের অনেক উপরে। হয়তো সেই গুরু তাদের পরামর্শ দিয়েছে, তোমার থেকে যত দূরে থাকতে পারো ততই ভালো। যদি তোমার সঙ্গে কেউ খারাপ করার চেষ্টা করে মা আদির শক্তির বিরুদ্ধে যায়, তাহলে তার ফল তাড়াতাড়ি পাব। পরে এমন হতে পারে যে তুমি নিজেকেও মাফ করতে পারবে না। তাই তারা এমন কিছু কথা ছড়িয়েছে যার কারণে এই লোকজন এখন অনেকটাই নার্ভাস লাগছে। বারবার মনে হচ্ছে তোমার মন এখন এসবের ওপর নেই, তুমি এসব থেকে দূরে আছো, এদের কথা ভাবতেও পারছ না। তুমি এদের দিকে তাকাওনি, কে কি করছে তাও দেখনি, কিন্তু তোমার ঝলক, তোমার মর্যাদা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কিছু মানুষ নিজেদের ভুল কাজ লুকানোর জন্য চিন্তিত হচ্ছে। হয়তো তুমি জানো আমি কার কথা বলছি। তোমরা অনেক চালাক। মানুষ যতই চেষ্টা করুক, নিজের সত্য লুকাতে টাকা ঢালুক, তোমরা তো আসল চ্যাম্পিয়ন।
ঝুঁকির খেলোয়াড়। তোমরা বাইরের থেকে অনেক সরল, নির্দোষ মনে হলেও দেখতে পারো। মানুষ মনে করে তোমার কিছুই জানা নেই, কিন্তু তুমি তো অনেক চতুর। তোমার মস্তিষ্ক রেজারের মতো কাজ করে। তুমি হয়তো অনেকবার এমন নাটক করেছ যে তোমার কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে তুমি সব বুঝতে পারো। তুমি খুব বুদ্ধিমান, সুপার ইন্টেলিজেন্ট। তুমি অনেকবার মানুষকে পথ দেখিয়েছ, তাদের বলে দিয়েছ এভাবে করো, ওভাবে করো। সত্য নিজে থেকেই সামনে চলে আসবে। তুমি তো গুরুদের মধ্যেও গুরু। কেউ তোমার সাথে ঝগড়া করতে পারে না। হয়তো ওরা তোমাকে হালকা নিয়েছিল, তোমার শক্তিকে কম করে দেখেছিল, কিন্তু এখন কিছু মানুষের কাছে তোমার আসল চেহারা স্পষ্ট হয়ে গেছে। তোমার কথা, তোমার সত্য চারদিকে আলোচনার বিষয়। তুমি সবাইকে সত্যের মুখোমুখি করো, তাদের আসল চেহারা উন্মোচন করো। বেশি কিছু না বলেই সহজেই তাদের সত্য বের করে আনো। এভাবেই তোমার শক্তি। এখন তুমি খুব ব্যস্ত, নিজের দিকে মনোযোগ দিচ্ছ, নতুন কিছু শিখছ, ঠিক বা ভুল যাচাই করছ, নিজের চারপাশের বিষয়গুলো ভালো করে বোঝার চেষ্টা করছ। কিন্তু তোমার আশেপাশে সরগরম লেগে আছে, তোমার কথা হচ্ছে, তোমার হইচই চলছে, তোমার এনার্জি একদম সুপার অ্যাক্টিভ। আরেকটা কথা, কেউ খুবই আফসোস করছে, কেউ তোমার সাথে ভুল সিদ্ধান্ত নিয়েছিল, এখন সে তার ফল পাচ্ছে। কিছু মানুষ তোমাকে বোকা ভাবত সবাই, ভাবত তুমি কিছুই জানো না, তুমি বড় সরল, কিন্তু তুমি তো তাদের গুরু, তাদের প্রধান শিক্ষক তুমি সবাই মনে করো। তুমি জ্ঞানের খনি। মানুষ তোমার কাছে পরামর্শ নিতে আসে, তোমার থেকে রাস্তা জিজ্ঞাসা করে। কিন্তু কিছু মানুষ এখন ভয় পায়। তাদের মনে হয় তুমি যে কোনো সময় তাদের সত্য সবাইয়ের সামনে তুলে ধরতে পারো। কেউ খুব আফসোস করে যে সে তোমার সাথে ভুল করেছিল। কিছু মানুষ হয়তো তোমার নিজেরাই তোমার থেকে ঈর্ষা করে, তোমাকে নিরাপদ মনে করে না। কেউ আছে যে তোমার সাথে তার পুরো জীবন কাটাতে চায়, তোমার সাথে সময় কাটাতে চায়। তুমি এখন তোমার ক্ষতগুলো, এজন্য একটু আলাদা থেকে যাও, চুপ করে থাকো। তুমি শুধু নিজের ওপর ফোকাস করছো। এই পূর্ণিমায় তুমি কিছু বিশেষ করছো। হয়তো তুমি পূর্ণিমার উপবাস করছো বা তোমার মা করেন। কোনো বিশেষ সাক্ষাৎ হতে চলেছে, কোনো এমন সত্য সামনে আসতে চলেছে যা মা বা ওই শক্তি তোমার সামনে আনতে চায়। তোমার মধ্যে একটা বিশেষ শক্তি আছে। মানুষ তোমার সামনে তোতার মতো সত্য বের করে ফেলে। এটাই তোমার শক্তি।
আমি স্পষ্টভাবে বলি, এমন কিছু ঘটছে নিজে থেকেই, কারণ তোমার মধ্যে একটা বিশেষ সিদ্ধি আছে। মানুষ তাদের সত্য যা ভুল সেটা তোমার থেকে লুকাতে পারে না। তোতার মতো করে নিজের কথা বলে ফেলে। সত্য তোমার সামনে হুবহু বলে দেয় যে আমার সত্য এইটাই। অনেকবার তুমি অন্যদের সঠিক পথ দেখিয়েছ। নিজের পরিবারে, বন্ধুদের মধ্যে তুমি সবাইকে পথ দেখিয়েছ। সত্য আর মিথ্যার মধ্যে কে সত্য বলছে, কে মিথ্যা, মানুষ তোমার কাছে হয়তো জিজ্ঞেস করে। তুমি তাদের পথ দেখিয়েছ। তুমি ছোটবেলা থেকেই এসব বিষয়ে পারদর্শী। এখন সময়টা ঠিক হয়নি, কিন্তু ইতিবাচক থাকার চেষ্টা করো। এখানে পরামর্শ দেওয়া হচ্ছে, ইতিবাচক থেকো। তোমার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে। হ্যাঁ, আরও কিছু বার্তাও আছে। কেউ একজন খুব বড় খেলোয়াড়, হয়তো তোমার গেম খেলা খুব পছন্দ। গেমগুলোর মধ্যে তুমি সময় কাটাও, এমন কিছু বার্তা আছে। ডাক্তার সংক্রান্ত কিছু ব্যাপার আছে। হয়তো কেউ ডাক্তার হতে পারে বা তোমার পরিবারের কেউ মেডিকেল ফিল্ডে কাজ করে, অথবা কোনো স্বাস্থ্য সমস্যা ছিল যা এবার ঠিক হয়ে যাচ্ছে। কেউ তোমার থেকে বদলা নিতে চায় কারণ তুমি তাদের সত্য সবাইকে বলেছ। তোমার সিদ্ধির কারণে তাদের লুকানো মিথ্যা যা অনেকদিন ধরে তারা গোপন করে আসছিল তা সবাই জানতে পারল। তাই তারা তোমার থেকে বদলা নিতে চায়। এমন কেউ আছে যার সঙ্গে তুমি কথা বলা বন্ধ করে দিয়েছ। তুমি কাউকে নিস্তব্ধ করে দিয়েছ। সে তোমার সামনে কিছু বলার সাহস পায় না, কারণ সে জানে তুমি তার সত্য উন্মোচন করে দেবে। এই কারণে সে তোমার সামনে। তুমি নিজের কথা ঠিকঠাক বলতে পারছ না। তুমি খুব আকর্ষণীয়। কোনো সত্যিকার প্রতিশ্রুতি তোমার দিকে আসছে। তোমার সঙ্গী তোমাকে সত্যিকার প্রতিশ্রুতি দিচ্ছে বা তুমি কারো কাছে সত্যিকার প্রতিশ্রুতি দিচ্ছ। আমার মনে হয় কেউ তোমার প্রতি অনেক আকৃষ্ট। সে চায় তুমি শুধু তারই হও। তুমি তোমার পুরুষত্বের শক্তি দারুণভাবে বাড়াচ্ছ। তোমার সেই আকর্ষণীয় ভাইবস, পাস আপস, চকচকানো স্টাইল একদম জমজমাট। তুমি নিজের যত্ন নিচ্ছ, সেটা তোমার চুল, ত্বক বা খাওয়ার অভ্যাসই হোক না কেন। তুমি নিজেকে সাজাচ্ছ, আর এই সবটাই এত দারুণ যে কেউ না কেউ তো একজন আছে যে পুরোপুরি তোমার দিকে টান খাচ্ছে। তার মনোযোগ, তার চোখ, সবকিছু একদম তোমার ওপর। তোমার এই পরিশ্রম, এই যত্ন নেওয়ার ভঙ্গি কারো হৃদয় জিতছে। তুমি তোমার পুরনো ভুলগুলো বড় মন দিয়ে ঠিক করছো। দেখো, তুমি যতই বিশেষ মানুষ হও না কেন, যত বড় স্বপ্ন দেখো না কেন, মানুষ হওয়ার কারণে ভুল তো হবেই। অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যা হয়তো তুমি চাইনি, কিন্তু এখন তুমি সেই ভুলগুলোকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছ।
তুমি নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসছো এবং এটা নিজের মধ্যে একটা বড় ব্যাপার। তোমার এই তোমার পরিশ্রম আর ইচ্ছাশক্তি তোমাকে আরও শক্তিশালী আর ভালো বানাচ্ছে। একজন আছে যে তোমাকে অনেক পছন্দ করে, সে তোমার প্রশংসা করে, তোমার কথা ভাবে, কিন্তু হয়তো এখন সে এটা তোমাকে খোলাখুলি বলতে পারছে না। হতে পারে সে ঠিক সময়ের অপেক্ষায় আছে বা একটু লজ্জা পাচ্ছে। কিন্তু তোমাকে বুঝতে হবে, সবকিছু ঠিক সময়ে হবে। একটা ছোট পরামর্শ আছে, একটু ধৈর্য ধরো। তোমার যে স্বপ্ন, তোমার যে ইচ্ছেগুলো, সেগুলো তোমার জীবনে অবশ্যই আসবে, শুধু একটু সময় লাগবে। তাড়াহুড়া করে কিছু পাওয়া যায় না, কিন্তু সঠিক সময়ে সবকিছু ঠিকঠাক হয়ে যায়। তোমার জীবনে খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছে, এমন এক পরিবর্তন যা তোমার পুরো দুনিয়াকে উল্টে দেবে। এই পরিবর্তন শুধু বাইরের কোনো জিনিস নয়, তুমি নিজের ভিতরেও অনেক নতুন আর সুন্দর কিছু গড়ে তুলছ। তুমি নিজেকে নতুনভাবে তৈরি করছ। তোমার চিন্তা, তোমার ধরন, তোমার ভাবনাগুলো, যা তুমি করছো সেটা ছোট কোনো ব্যাপার না। এটা একটা বড় অদ্ভুত ঘটনা যা তুমি তোমার পরিশ্রম আর নিষ্ঠায় করছো। তাই শুধু একটাই জিনিস মনে রাখা, তুমি সঠিক পথে আছো। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের অন্তর কানে শুনো আর যা ভালো লাগে সেটা করতেই থাকো। ধৈর্য ধরো, কারণ যা তোমার সেটা তোমাকে অবশ্যই পাবে পাবে। আর হ্যাঁ, এই উজ্জ্বলতা, এই এনার্জিটা এমনিই ধরে রেখে যেও। তুমি একদম দারুণ আর এগিয়ে থেকেও দারুণ করতেই থাকবে। তোমার তৃতীয় চোখ মানে তোমার অন্তর্দৃষ্টি যা তোমাকে গভীর বোঝাপড়া আর সত্য দেখায়, আর তোমার ক্রাউন চক্র যা তোমাকে উচ্চতর চেতনার সঙ্গে যুক্ত করে, দুটোই এখন ধীরে ধীরে ভারসাম্য পাচ্ছে। এটা কোনো ছোটখাটো ব্যাপার না, এটা কোনো ছোটখাটো ব্যাপার না। এই বার্তাগুলো খুব গভীর, খুব শক্তিশালী আর সত্য। এটা সেই মুহূর্ত যখন তোমার মন, তোমার আত্মা আর তোমার পুরো অস্তিত্ব এক নতুন এনার্জি, এক নতুন আলোয় এগোচ্ছে। সঙ্গে সঙ্গে একটা গান বারবার আমার মনে বাজছে, গুঞ্জরিত হচ্ছে, আর হয়তো তোমার মনের ভেতরও আমাদের তোমার প্রতি ভালোবাসার পরিমাণটা কত সেটা আমরা জানি না, কিন্তু বাঁচতে পারি না তোমাকে ছাড়া। এই গানটা কোনো সাধারণ গান নয়, এতে হৃদয়ের গভীরতা আর সততা রয়েছে। হতে পারে কোনো বিশেষ মানুষ তোমাকে এই গানটা উৎসর্গ করতে চায়, তোমার জন্য নিজের হৃদয়ের কথা এভাবে বলতে চায়, অথবা হয়তো তুমি নিজেই কাউকে এই গান শুনিয়ে গুনগুনিয়ে তোমার হৃদয়ের গভীরতা থেকে কিছু বলতে চাও। এই গানটা একটা ধরনের বার্তা যা তোমার আর কোনো বিশেষ মানুষের মাঝে থাকা অজানা কথাগুলোকে প্রকাশ করছে। এটাই সব কথা।
হৃদয় থেকে হৃদয়ে এই সম্পর্ক, এই অনুভূতি খুবই বিশেষ। কেউ একজন আছে যে তোমাকে বলতে চায় সে তোমাকে কতটা ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা এমন যে শব্দে বেঁধে বলা কঠিন। সে নিজেও জানে না এই ভালোবাসা কত গভীর, কত বড়। শুধু এটুকু জানে তোমার ছাড়া তার হৃদয় অস্থির, তার মন অসম্পূর্ণ। তোমার ছাড়া সে বাঁচতে পারে না। তার হৃদয় যেন ধড়ফড়ানো বন্ধ করে দেয়। এই অনুভূতি খুবই গভীর, খুবই সত্যি। হয়তো তুমি ও এটা তোমার হৃদয়ে অনুভব করছো। কোথাও কেউ আছে যে তোমার জন্য এমন ভাবছে, বা হয়তো তুমি কারো জন্য এমন অনুভব করছো। আর হ্যাঁ, একটা কথা আরও, তুমি তোমার জীবনের নিজের মালিক। হ্যাঁ, এটা কোনো ছোট কথা নয়। তুমি ভালো করেই জানো তোমার জীবনে কি চাই, কি করতে হবে আর কি নয়। তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বুদ্ধি আছে যাতে তুমি নিজের পথ নিজে বেছে নিতে পারো। তুমি তোমার জীবনের গল্পের লেখক, আর সেই গল্প তুমি যেমনই চাও তেমনি লিখতে পারো। তোমাকে অন্য কেউ বলতে পারে না কি করতে হবে। তোমার হৃদয় আর আত্মা আগেই জানে তোমার পথটা কি। শুধু সেই কণ্ঠস্বরটা শোনো, তার ওপর ভরসা রাখো। এটা তোমার জন্য নতুন শুরু করার সময়। তোমার তৃতীয় চোখ আর শীর্ষ চক্র যারা ভারসাম্যে ফিরছে, তারা তোমাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে। তুমি এখন জিনিসগুলো আগের চেয়ে অনেক স্পষ্ট আর গভীরভাবে দেখতে পারবে। তোমার সিদ্ধান্ত আর পদক্ষেপ এখন আরও দৃঢ় আর সঠিক হবে। আর সেই গান, সেই ভালোবাসা, সেই পুরনো দিনগুলোর অনুভূতি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একলা নও। কেউ তো আছেই তোমার পাশে। কেউ তোমার জন্য চিন্তা করে, তোমাকে হৃদয় থেকে ভালোবাসে। আর যদি তুমি কাউকে এমনটা অনুভব করাতে পারো, তাহলে এই সময় তোমার নিজের মনের কথা বলার। তোমার জীবনে এখন কিছু বড় আর বিশেষ হতে চলেছে, এমন একটা লাগছে। মনে হচ্ছে যেন কোনো নতুন হাওয়া বইছে, যা তোমার জন্য তাজগি আর নতুন শুরু নিয়ে আসছে। এটা কোনো ছোটখাটো পরিবর্তন না, বরং এমন একটা জিনিস যা তোমার জীবনের পথটাই বদলে দিতে পারে। হয়তো তুমি আগেই কিছু সংকেত পেয়ে যাচ্ছ, যেমন কোনো ভিতরের আওয়াজ, কোনো বিশেষ অনুভূতি বা ছোট ছোট ঘটনা যা তোমাকে বলছে কিছু নতুন শুরু হতে চলেছে। তোমার পথে কিছু ভালো পদক্ষেপ এগোচ্ছে। হয়তো তুমি আগেই কিছু পরিশ্রম করেছ, কিছু স্বপ্ন দেখেছ বা কিছু পরিকল্পনা করেছ। এখন সেই সব জিনিসগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এটা সময় তোমার হৃদয়ে পুরো বিশ্বাস রাখো। শুধু বলো, আমি প্রস্তুত। আমি সব ভালো জিনিস গ্রহণ করতে চাই যা আমার জীবনে আসছে। এই বিশ্বাস খুব জরুরি, কারণ যখন তুমি প্রস্তুত থাকো তখন জিনিসগুলো নিজে থেকেই তোমার দিকে আকর্ষিত হতে শুরু করে। আর হ্যাঁ, যদি তোমার কাছে হঠাৎ এগারো সংখ্যাটি বারবার চোখে পড়ে, সেটা ঘড়িতে হোক, ফোনে হোক বা কোথাও, সেটা কোনো কাকতালীয়তা নয়।
এটা একটা সংকেত যে তুমি সঠিক পথে আছো। এই সংখ্যা তোমাকে বলছে যে তোমার জীবনে কিছু ভালো এবং বড় কিছু আসছে। এটা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার শুধু তোমার হৃদয় খোলা রাখতে হবে যাতে তুমি এগুলো গ্রহণ করতে পারো। সুন্দর সুযোগগুলোকে গলায় জড়িয়ে ধরো। তাই যখনই এমন কিছু দেখো, এক গভীর শ্বাস নাও, হাসো আর নিজেকে বলো, আমি এর জন্য প্রস্তুত। এখন কথা বলি টাকার ব্যাপারে। কিছু খুব ভালো হতে চলেছে। তোমার ভাগ্যের তারা জ্বলে উঠবে। হয়তো কোনো নতুন সুযোগ আসবে, পুরনো পরিশ্রমের ফল মিলতে পারে বা এমন কিছু হতে পারে যা তোমার আর্থিক অবস্থাকে আরও মজবুত করে দেবে। এটা সেই সময় যখন তোমার পরিশ্রম আর ভালো মনোভাব তোমাকে ফিরিয়ে দেবে। কিন্তু মনে রেখো, যেমন করো তেমন ফল পাবে। এটা তো সব সময় সত্যি। যদি তুমি পরিশ্রম, সৎ মনোভাব আর ভালো হৃদয় দিয়ে কাজ করো, তাহলে তোমার মিষ্টি ফল খুব শীঘ্রই তোমাকে মিলবে। আর এটা শুধু তোমাকে না, তোমার আশেপাশের মানুষেরাও দেখতে পাবে। সবাই এটা অনুভব করবে আর তোমার উন্নতির কথা বলবে। এদিকে আমার মনে একটা গান বাজছে, তেরা মোশে হ্যায় আগে কা নাতা কই। এই গানটা এমনই কোনো গান না, এটা একটা গভীর বার্তা বহন করে। হয়তো তোমার জীবনে কেউ এমন মানুষ আছে, হয় সেটা তোমার পরিবার, পুরনো বন্ধু বা কেউ বিশেষ যে তোমার সঙ্গে একটা গভীর ও পুরনো সম্পর্ক ভাগাভাগি করে। এই সম্পর্কটা সাধারণ নয়, এটা এমন যা হয়তো বহু জন্মের পুরনো। কেউ তোমাকে এটাই বলতে চাইছে যে তুমি দুজনের সম্পর্কটা খুবই স্পেশাল, অনেকটা অমূল্য। হতে পারে সে তোমাকে এই গানটা শুনিয়ে বা অন্য কোনোভাবে নিজের মনের কথা বলতে চাচ্ছে, অথবা হয়তো তুমি নিজে কাউকে এই কথা বলতে চাও। যদি তোমার মনে কারো জন্য এত গভীর অনুভূতি থাকে, তাহলে সেটা প্রকাশ করার সঠিক সময় এখনই। সেটা হতে পারে একটা ফোন কল, একটা মেসেজ বা মুখোমুখি কথা বলার সুযোগ। তোমার মনের কথা বলো, কারণ এমন গভীর আর সত্যিকারের সম্পর্ক জীবনে খুব কমই পাওয়া যায়। ভরসা রাখো, সবকিছু নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে। এটা একটা বিশেষ বার্তা যা বলছে তোমার জীবনে একটা নতুন মোড় আসছে, একটা নতুন শুরু তোমার অপেক্ষায় আছে। দেখো, তোমার চারপাশে কিছু মানুষ আজকাল অনেক ভয় পেয়েছে। তারা তোমার শক্তি, তোমার ঝলক দেখে ভয় পাচ্ছে, আর এই ভয় তারা নিজেই সৃষ্টি করেছে। কারণ তুমি এখন অনেক শান্ত, নিজের থেকে আলাদা করে রেখেছ নিজেকে। তোমার সব মনোযোগ এখন তোমার নিজের দিকে। তুমি নিজের উন্নতিতে ব্যস্ত। তুমি এমন একটা অবস্থায় আছো যেখানে তুমি জিনিসগুলো গভীরভাবে বুঝছ, কি ঠিক কি ভুল, কে তোমার সাথে সত্যিকারের, কে নয়। এ কারণেই কিছু মানুষ তোমাকে অনেক ভয় পায়। পিত্তে তুমি তুমি তোমার শক্তিটা বুঝতে শুরু করছো।
তোমার ভিতরে এমন একটা শক্তি জেগে উঠেছে যেটা দেখে অনেকেই ভীত। তাদের ভয় যে তুমি তাদের আসল চেহারা সবাইয়ের সামনে আনতে পারবে। তারা যা লুকাতে চায় তুমি সেটা ফাঁস করতে পারো। হ্যাঁ, এটা ঠিক যে তোমার এনার্জি কারো মনোবল অনেকটাই কমিয়ে দিচ্ছে।